বর্তমান প্রেক্ষাপটে আমাদেরকে মুসলমানদের মধ্যে কে শিয়া, কে সুন্নি, কে বেদাতি, কে কবর পূজারী, কে ইসলামী আন্দোলন, কে খেলাফত, কে জামাত, কে জমিয়ত, এইটা দেখার সুযোগ এই মুহূর্তে আকাবিরিনে দারুল উলুম দেওবন্দের চরিত্রের মাধ্যমে বোঝা যায়, তাদের কর্মের মাধ্যমে বোঝা যায়। এখন এই সময় আর আমাদের হাতে নাই। এখন আমাদেরকে মুসলিম নাম যাদের আর মুসলমানদের মধ্যে যত দল আছে সমস্ত দল ঐক্যবদ্ধ হইয়া আমেরিকা এবং ইহুদি এবং পৌত্তলিকদের বিপক্ষে রাস্তায় নয় ময়দানে নামিতেই হইবে। বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। এখন যদি বলা হয় যে না অমুক শিয়া, অমুক রওয়াফেজ, অমুক মুতাজলি, হ্যাঁ অমুক মাজারওয়ালা, অমুক তমুক, অমুক জামাত ইসলাম, অমুক জমিয়ত, অমুক খেলাফত, অমুক ইসলামী আন্দোলন, আমরা হকপন্থী, তাহলে আস্তে আস্তে এক এক করে সমূলে ধ্বংসের নীল নকশা ওরা সঠিকভাবেই বাস্তবায়ন করিতে পারিবে। কথা বুঝে আসছে কি? এর মধ্যে মতানৈক্য হতে পারে, দুই চারজন কেউ বুঝবে কেউ বুঝবে না, এটা হতেই পারে। কিন্তু আমি আপনাদেরকে এবং আমার পৃথিবীর সকল মুসলমান এবং আমার বাংলাদেশের সকল নাগরিকদের জন্য আমি একটা সবক এটা আপনাদের স্মরণ করাই দিতে পারি যে আপনারা এই উপমহাদেশটা কিভাবে খ্রিস্টানদের থেকে মুক্ত করা হলো এই ইতিহাসটা অন্তত পড়ে দেখেন যে কিভাবে ঐক্যের মাধ্যমে এদেরকে বিতাড়িত করা হয়েছে। যতদিন অনৈক্যে ছিল ততদিন তাদের বিপক্ষে কথা বলারও সুযোগ হয় নাই। যখনই ঐক্য হয়ে গেছে, আজকে আপনারা চিন্তা করেন আরব বিশ্ব থেকে নিয়ে একেবারে মালয়েশিয়া পর্যন্ত, ওদিক দিয়ে কাজাখস্তান থেকে নিয়ে একেবারে সুদানের সেই দক্ষিণ মাথা পর্যন্ত আমাদের যে স্বাধীন মুসলিম বাউন্ন থেকে পঁচপান্নটা দেশ আছে, এই সকল দেশ যদি আজকে শুধু ঐক্যমতের ঘোষণা দিয়ে দেয়, ঘোষণা দিতে দেরি হবে, ইসরায়েল আর এই ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হইতে দেরি হবে না, দেরি হবে না। আমেরিকা এই দুঃসাহস করবে না যে ইসরায়েলের পক্ষ হয়ে মুসলমানদের উপরে আঘাত করতে। ওদের সাহস কোথায় যে মুসলমানরা, কারণ আরব কান্ট্রির যেরকম সৌদি আরব আছে, আবুধাবি আছে, দুবাই আছে, কাতার আছে, ওমান আছে, যারা রাজতন্ত্রের মাধ্যমে আল্লাহ প্রদত্ত সম্পদগুলা বিভিন্ন নিষিদ্ধ পন্থায় তারা বিলীন করতেছে, ধ্বংস করতেছে।
এরা আজকে আমেরিকার শুধু গোলাম না, আমেরিকার তারা মানে এই পরিমাণ চুক্তিতে আবদ্ধ, মানে আমেরিকা মানেই যেন সৌদি আরব, আমেরিকা মানেই যেন আবুধাবি, দুবাই আর কাতার, আমরা এমনটা বুঝতেছি। কিন্তু হ্যাঁ, যেহেতু আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে সর্বশেষ বিজয়ের ঘোষণা মুসলমানদের জন্যই দিয়েছেন, এবং ইহুদি এবং খ্রিস্টান বিজ্ঞানীরা পর্যন্ত ওনারা বারবার স্বীকারোক্তি দিচ্ছে যে আগামী বিশ্বটা হবে ইসলামের বিশ্ব, আগামী বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব। এরপরেও যদি এই মুসলমানরা ইহুদ এবং খ্রিস্টানের গোলামি না ছাড়তে পারে, ধ্বংস ছাড়া এদের কপালে আর কিছুই থাকবে না, ধ্বংস।